হ্যালো, আসসালামু আলাইকুম। রবি কাস্টমার কেয়ার থেকে মোহাম্মদ ইমরান বলছিলাম। স্যার, কিভাবে আপনাকে সাহায্য করতে পারি স্যার?
ওবাজি ইমরান মানে হন ইমরান হাসমি নে?
সরি স্যার, বুঝতে পারলাম না, আবার বলুন।
তুই কি ইমরান হাসমি নে? ওই সিনেমার নায়িকা কলে ডুরুম ডুরুম সুন্দর দে তাই না নে?
আহ, না স্যার, আমি রবি কাস্টমার কেয়ার থেকে মোহাম্মদ ইমরান বলছিলাম। আমি ইমরান হাসমি নই স্যার। আপনার প্রবলেমটা আপনি খুলে বলুন স্যার।
এই এই ইমরান হাসমি টয় কনফার্ম কি বলে কুলি বলটু কুলি তো ইমরান হাসমি না বলে।
স্যার, আমি ওই খোলার কথা বলছি না, আমি বলছি আপনার সমস্যাটা আপনি আমাদের খুলে বলুন। আপনি রবি কাস্টমার কেয়ারে ফোন দিয়েছেন, আপনি কোনো সিনেমার নায়ককে ফোন দেননি স্যার। দয়া করে আপনি আপনার সমস্যাটা আমাদের খুলে বলুন।
আচ্ছা, তোর তাই ইমরান ন ওই রবির টুন ফোরটিন সকালে ঘুম যাই দিব কলাইয়ে কি বলে হটে কোথায় আসো তুমি মিললে হ হঠাৎ গানও না হ ইন কিনলে দে কিন্তু পেন।
আচ্ছা স্যার, আপনি কি কাজ আমাদের কলার টিউনের কথা বলছেন?
কলার টিউন ফোরটিন কল দি দিয়ে আরো হ হঠাৎ গান বাজে হটে এগুলো অ্যাক্টিভ করুন এগিন কি কলার টিউন নে?
আহ, জি স্যার, এগুলো কলার টিউন বিভিন্ন ধরনের অফার দেওয়ার জন্য আপনাকে ফোন দেওয়া হয়। আপনি চাইলে এগুলো প্রেস করে এক প্রেস করে দিয়ে প্রেস করে অ্যাক্টিভ করতে পারেন অথবা ডিঅ্যাক্টিভ করে দিতে পারেন স্যার।
তো আমি তো এগিন নসাই আমার তো নাকি ভালো নালা আর বেড়ি উগা আফা আর হডে এ কোথায় আসো তুমি এগিন এগিন হন্ডলে বিয়া দিবে হটা এগিন তার পছন্দ ন আর জীব হইবে লাগা দিতে দিবে নে।
আহ, জি স্যার, আপনি বলুন আপনার কি <clears throat> কলার টিউনটা দরকার, আমরা আপনাকে অ্যাক্টিভ করে দিচ্ছি। আমি এখান থেকে করে দিচ্ছি, আপনি বলুন স্যার।
আরে কলার টিউন অ্যাক্টিভ করে দিবে দে এনাম ভাইয়ের নিচে আসে দুয়ো বিশে।
সরি স্যার, বুঝতে পারলাম না, আবার বলুন।
এনাম ভাইয়ের নিচে আসে দুয়ো বিশে কেউ আরে কল দিলিবে বাদ দিব অ্যাক্টিভ করে দিতে দিবে নে।
স্যার বিচি মানে বিচা, কিসের বিচা স্যার?
এনাম ভাইয়ের বিশেরই এনাম ভাইয়ের নিচে আসে দুয়ো বিশে অ্যাক্টিভ করে দিতে দিবে নে।
স্যার এমন কোনো কলার টিউন তো আমাদের এখানে নেই স্যার। আমি আহ, তারপর একটু খুঁজে দেখছি আপনার জন্য, যদি থাকে আর কি। আমি একটু সময় দিন আমাকে।
এনার অ্যাক্টিভ করে পড়ব রবির মার বাপ রবি আর ফোরটিন জালার রবির গোষ্ঠী গেলে।
আহ, জি স্যার, আপনি এভাবে কথা বলবেন না আসলে। আহ, জি আমি দেখছি। আসলে স্যার এমন কিছুই পাচ্ছি না। আসলে আপনি এটা কোত্থেকে পেয়েছেন আমাকে যদি বলতেন আমি খুঁজে দেখতাম।
অবাজি ইয়া মাইনচের বিষে হটুন ফাই কেন বুঝে হইতাম মাইনচের বিষে হুন্ডি ফা নিচে তলে আট দিলি বুঝি যাবে তলে কেন আট দিছ।
স্যার সরি স্যার, আসলে এমন কোনো কলার টিউন আমাদের এখানে নেই। আহ, তো স্যার আপনি যেটা বলছেন ওটা আসলে এমন কোনো কলার টিউন আছে বলে আমার মনে হয় না। তো স্যার আহ, যদি অন্য কোনো কিছু থেকে থাকে আমাকে বলেন, আমি সার্চ করছি।
অন্য কিছু টিসু আইন বুঝি আটো এনাম ভাইয়ের বিষে বেলাই বই এনাম ভাইয়ের বিষে সারাই বাইশটাম I love Enam ভাইয়ের বিষে। এ রবির মারা বাপ রবির গোষ্ঠীর গেলে তারা ঠিক কর।
স্যার দয়া করে এভাবে কথা বলবেন না, আহ, গালা গালিগালাজ করবেন না, কারণ আপনার এইসব কথাই কিন্তু আমাদের এখানে রেকর্ড হচ্ছে। আপনি কিন্তু এগুলোর জন্য ফেঁসে যেতে পারেন।
ফেস ফেস মানে খন্ডলে ফেসি যেটু ফাঁসি গেলে যেটেম।
স্যার, কারণ এগুলো কিন্তু সাইবার ক্রাইমের আওতায় পড়ে। সো আপনার সমস্ত ইনফরমেশন কিন্তু আমাদের এখানে সংরক্ষণ করা আছে। সো স্যার, আপনি যে কোনো সময় কিন্তু এটার জন্য আপনাকে সাইবার ক্রাইমের আওতায় আসতে হতে পারে স্যার।
ওবাজি সাইবার ক্যাব মানে কি? সাইবার ক্যাব মানে তো আরা এড়ে মোরর মধ্যে সাইবার ক্যাব না সিনটেম ওই কম্পিউটার মধ্যে কম্পিউটার টিপে দে ইবেন সাইবার ক্যাব ইবেনে।
স্যার, আমি সাইবার ক্রাইমের কথা বলছি, সাইবার ক্যাফের কথা বলছি না স্যার।
আচ্ছা, সাইবার ক্রাইম মানে ডিবি ডিবি।
জি স্যার, অনেকটা ওরকমই স্যার।
ওবাজি বড্ডা I I I এনে কল দি শর্টে করি বেলে বড্ডা আরে বাজে নদিও।
ও আচ্ছা, জি স্যার, তাহলে আপনার যদি কোনো সমস্যা থাকে আমাদেরকে বলুন, আমরা এটা সলভ করার চেষ্টা করছি।
তুই বড্ডা একখান হাম করে দিবে তোর রবির যেটা কিন মানুষ আছে ব্যাগের হইবে দে চিরেঙ্গে টিভি সাবস্ক্রাইব করি বেলা ইউটিউবত, বুঝছো নে?
সরি স্যার, কোন টিভি?
ওই টটর বুঝন ফটন রাখি যাও।